স্প্রেডশিট মাইক্রোসফট এক্সেলের দ্বিতীয় ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা গত ভিডিওতে এগুলোর যোগ বিয়োগ গুণ ভাগ দেখেছিলাম। তো এখন আমাদের নেক্সট টপিক এরকম আছে যে আমাদের তিনটা সংখ্যা আমরা তো ম্যানুয়ালি যোগ করলাম, তাই না? ইকুয়াল দিয়ে এটা প্লাস এটা। তো এখন এই সংখ্যাগুলো যদি এক হাজারটা হয়, এক হাজারটা যদি হয় আর যদি যোগ করতে বলে, তাহলে কি আমরা এক হাজার বার লিখে লিখে যোগ করব? অনেক কষ্টসাধ্য ব্যাপার না? তাহলে তো আমরা ক্যালকুলেটারই করতে পারতাম, ক্যালকুলেটারের মধ্যেই সীমাবদ্ধ ছিলাম, একটা একটা করে লিখবো আর যোগ করবো। তো এইখানে আমরা এক হাজারটা এক হাজার বার আমাদের সূত্র দিয়ে এক হাজার বার নয়, আমরা শুধুমাত্র একবার লিখেই কাজটা করতে পারি। তো এটা সূত্র হচ্ছে এরকম যে ইকুয়াল, সূত্রটা হচ্ছে ইকুয়াল যোগের ক্ষেত্রে সাম ফার্স্ট ব্র্যাকেট ওপেন দিতে হবে এবং যে প্রথম সেলটা রয়েছে প্রথম সেল দিতে হবে এবং যেন দিয়ে কোলন দিয়ে শেষের সেল দিতে হবে এবং ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিতে হবে। তাহলে আমরা টোটাল এখানে এক হাজারটা থাক, তিনটা থাক আর কয়েকটা থাক, আমরা সবগুলো যোগ করতে পারবো। এখানে যদি আমরা আরেকটা সংখ্যা নিই, এখানে এখানে সরি এই যে এ ওয়ানে আমি আরেকটা সংখ্যা নিলাম যেটার নাম হচ্ছে ফোরটিন, আরেকটা ই ওয়ানে আরেকটা নিলাম ফাইভ, তাহলে এফ এ আমরা যোগ করব, এফ এ আমরা এই কয়েকটা যোগ করব। তাহলে সূত্রটা কি বলেছিলাম? Equal S U M sum, এখানে আমাকে সাজেশন করছে সাম, তাহলে এই সামটা আমরা নিয়ে নিলাম, ফার্স্ট ব্র্যাকেট ওপেন, তাহলে প্রথম সেল, প্রথম সেল কি এ ওয়ান, তাহলে এ ওয়ান লিখবো, এ ওয়ান মার্ক হয়ে যাবে। তারপরে আমরা কোলন দিব, কোলন দিব এবং আমরা হচ্ছে শেষের সেল কি প্রথম সেল কোলন শেষের সেল, তাহলে শেষ সেল হচ্ছে ই ফাইভ, তাই না? মানে ই ওয়ানটাই হচ্ছে ই ফাইভ, তাহলে ই ওয়ান দিয়ে আমরা এটা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দেবো। এখন যদি আমরা ইন্টার দেই তাহলে আমাদের টোটাল একশো একুশ এই সংখ্যাগুলি যোগ করলে, এই যে এই সংখ্যাগুলি আছে উপরের লাইনে, এগুলো যোগ করলে আমরা একশো একুশ পাবো, তাই না? এখন আমরা যদি আরেকটা কাজ করি, যেমন এটাতে আমি একটা ফাইভ নিলাম, এটাতে একটা সংখ্যা নিলাম এইট। এখন এই এই এক দুই তিন চার পাঁচ, এই এই পাঁচটা, এই যে এক থেকে এই পাঁচটা সংখ্যা আমরা যদি যদি যোগ করতে চাই তাহলে আমাদের সূত্র হবে কি equal sum first bracket open, প্রথম সেল হচ্ছে এ টু, আমি লিখি বা ম্যানুয়ালি লিখবো এ টু কোলন শেষের সেল, এটা কিন্তু মার্ক হয়ে গেছে, এদিকে দেখো এ টু কিন্তু মার্ক হয়ে গেছে, আর শেষের সেল হচ্ছে ই ফাইভ, তাই না? E five E five sorry E five, তাহলে ই ফাইভ দিয়ে দিলাম। এখন আমি ও সরি ই ফাইভ না E two, sorry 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 E two E two, তো ই টু আমি ক্লোজ করে দিলাম। তাহলে এখন যদি আমি ইন্টার দিই কী হবে, এই যে মার্ক হয়ে গেছে অলরেডি, আমার এই লাইনটা কিন্তু পুরোটাই মার্ক হয়ে গেছে, প্রথম আর শেষে দিয়েছি পুরোটাই মার্ক হয়ে গেছে। তাহলে এটা আমরা ইন্টার দিলে এটা আসবে হচ্ছে দুইশো চল্লিশ।
এখন অনেকগুলো সংখ্যা আমরা তো যোগ করলাম, এখন যদি বলা হয় যে স্যার আমরা অনেকগুলো সংখ্যা একসাথে গুণ করতে চাই, তাহলে কি করব? তাহলে এই সেম একই প্রসেস, শুধুমাত্র গুণের জন্য যেটি দরকার সেটি সেই কাজটি করব আমরা। তো এখানে আমরা সেম ইকুয়াল গুণের জন্য, যোগের জন্য সাম ছিল, আর গুণের জন্য হচ্ছে product, P R O D U C T, product. এই প্রোডাক্ট লিখে ফার্স্ট ব্র্যাকেট ওপেন দিব এবং এখানে ওইদিকে চলে যাচ্ছে না, তাহলে এটা একটু আমি জুম আউট করে নেই, একটু জুম আউট করে নেই, সরি, যেন ছোট হয় একটু আর কি। আচ্ছা, এখানে প্লাস মাইনাস দিয়ে ফিক্সড হয়ে গেছে, আমি যেহেতু সূত্র লিখছি এই জন্য ফিক্সড হয়ে গেছে। আমরা জুম আউট করি, একটু একটু জুম আউট করি। আচ্ছা, তাহলে এখানে আমরা কি করেছিলাম, ইকুয়াল, তারপরে দিব হচ্ছে প্রোডাক্ট, প্রোডাক্টের মধ্যে first bracket open, first bracket open, আমরা প্রথম সেল দিব হচ্ছে নাইন, কোলন, শেষের সেল হচ্ছে ফাইভ, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিলে এই লাইনটি আমার মার্ক করে ফেলবে এবং এখানে আমরা ইন্টার দিলে আমাদের কী হবে, পঁয়তাল্লিশশো গুণ হয়ে যাবে। এবং এখানে ক্লিক করলে আমরা দেখবো যে এখানে কিন্তু আমাদের এই যে সূত্রটি প্রোভাইড করছে। এখন যদি আমি এখানে সূত্রটা না বসিয়ে যদি কেউ এমন আছে না যে শুধু সংখ্যা বসিয়ে দেয়, সূত্র বসায় নিয়ে এরকম পরীক্ষায় যদি কাজ করে তাহলে কিন্তু হবে না, আমাদেরকে কিন্তু সূত্রটা দেখিয়ে দিতে হবে। সূত্রটা যতক্ষণ না দেখাবো টিচার আমাদেরকে মার্ক দিতে বাধ্য থাকিবে না। তাহলে সুতরাং আমাদেরকে এই সূত্রটি লিখে ফেলতে হবে, তাহলে আমরা মার্ক পেয়ে যাবো। আচ্ছা, পঁয়তাল্লিশশো, এটার সবগুলোর গুণ। এখন আরেকটি ফরম্যাট রয়েছে যেটি শতকরা আমরা দেখেছিলাম মনে হয় এর আগের ক্লাসে। তো আরেকটি ফরম্যাট রয়েছে কি, যে আমরা এই এই যে ডিজিটগুলো আছে এই ডিজিটগুলো আমরা আসলে উপস্থাপন করতে পারি কিছু পাই চিত্রের মাধ্যমে। এই এই পাই চিত্রের মাধ্যমে আমরা উপস্থাপন করতে পারি। তো এটা আমরা দেখেছিলাম, কোথায় দেখেছি, পাই চিত্রের মাধ্যমে বা গ্রাফের মাধ্যমে আমরা দেখি সাধারণত যে আমাদের ক্রিকেট খেলাগুলো হয় না, এই ক্রিকেট খেলায় দেখা গেল যে এক ওভারে কত রান হলো, পরের ওভারে কত রান হলো, এই ওভারটা কি বা এই ওভারের রেঞ্জ কত, আমরা কিন্তু কি পিলারের মতো এরকম থ্রি ডি ভিউ দেখি আর কি, যে কোন ওভারে, মানে সাংকেতিক দিয়ে বুঝি যে আসলে এই ওভারে কত রান হয়েছে। তো এখানে আমি যদি চাই যে এই যে এই কলামের এই কলামের এই সংখ্যাগুলো আমরা একটা গ্রাফিক্যাল ভিউতে দেখব, তাই না? তাহলে এটা দেখতে গেলে আমরা যে বলছিলাম যে উপরে দেখো যে ইনসার্ট রয়েছে, পেজ লেআউট, এগুলো হচ্ছে এক একটা মেনু, আর পুরোটাই হচ্ছে মেনু বার, এটা পুরোটাই হচ্ছে মেনু বার। যদি বলা হয় একটা এমসিকিউতে যে এরকম যদি বলা হয় যে কোন কোন মেনুর মধ্যে আমাদের গ্রাফিক্যাল চিত্রগুলি আছে, তাহলে মেনু বারের কোন মেনু, ইনসার্ট মেনুতে, ইনসার্ট মেনুতে আমরা দেখব কলাম, ইনসার্ট মেনুতে যাব, ইনসার্ট মেনুতে গিয়ে কলাম, এবং এই কলামে আমরা ডাউন এরো, ডাউন এরো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের এখানে টু ডি ভিউ আছে, থ্রি ডি ভিউ আছে, হ্যাঁ, তারপরে ক্লোন আছে, মানে এরকম আছে। তো আমরা যে কোনো একটা নেই, থ্রি ডি ভিউগুলোই নেই, তাহলে আমরা যে কোনো একটা থ্রি ডি ভিউ চুজ করলাম। এটা চুজ করার ফলে আমাদের একটু আরও জুম আউট করতে হবে, নাহলে আসলে এই জায়গাটুকু অনেক অনেক ইয়া হয়ে যাচ্ছে।
বড় হয়ে যাচ্ছে, তো এটা আমি একটু জুম আউট করে নিলাম। তাহলে এটা যদি আমি এখন দেখি, এটা যদি আমি এখন দেখি যে কি আমার সংখ্যাগুলো যেরকম ছিল, যে প্রথম সংখ্যাটি আমার কি ছিল, আমাকে প্রথম সংখ্যায় চলে যেতে হবে। আমি এই এই জায়গাটা এদিক নিয়ে আসি একটু, আমার খুব বেশি জুম ইয়ে আউট হয়ে গেছে তাই না, একটু জুম ইন করি, একটু হালকা জুম ইন করে এটা ছোট করে ফেলি, তাহলে আমাদের দেখতে সুবিধা হবে। আসলে তোমরা অনেকে মোবাইলে দেখবে, এখন মোবাইলে দেখলে আসলে এই প্রক্রিয়াগুলি দেখতে খুবই কষ্টসাধ্য হয়ে যায়। ল্যাপটপের স্ক্রিন অনেক বড় আর মোবাইলের স্ক্রিন হচ্ছে ছোট, সেক্ষেত্রে আমরা জুম করে ভিডিওগুলো করি আর কি। তো এখানে দেখো যে প্রথমে আছে এক নম্বরে, এক নম্বরে রয়েছিল কি আমার একান্ন। তাহলে এক নম্বরে কিন্তু এই যে দেখো একশোর মধ্যে এই যে মধ্য জায়গাটায় পর্যন্ত এসেছে। তারপর হচ্ছে একশো আটষট্টি, এই একশো আটষট্টি দুই নম্বরে কি হয়েছে, এই দুইশোর একটু নিচে একশোর উপরে রয়েছে। তারপরে পাঁচ, পাঁচ একবারে জিরোর সাথে সাথে আছে এরকম কিছু। তারপর চল্লিশ একটু উপরে, তারপরটা হচ্ছে এক হাজার, যেটা এটা ফাইভ নম্বরে দেখো একবারে এক হাজার পর্যন্ত চলে এসেছে। তাহলে আমরা যদি ক্রিকেট বোর্ডের স্কোরগুলো কেমন দেখতাম, এক ওভারে রান হয়েছে দুই রান, তাহলে ছোট, তারপরে পাঁচ ওভারে রান হয়েছে পনেরো রান, একবারে উপরে চলে যায়, এরকম কিছু না। তো এই ভিউগুলো দেখানোর জন্য এক্সেলের আসলে এই গ্রাফিক্যাল যে ভিউগুলি রয়েছে, থ্রি ডি কলাম ভিউগুলোই, এভাবেই কাজ করা হয় এই বিষয়গুলোতে। তো আমাদের এক্সেল সম্পর্কে আমরা মোটামুটি অনেক ধারণা পেয়েছি, যদিও আমরা খুব দ্রুত আগাচ্ছি বা দ্রুত সব কিছু বলতেছি বা এরকম কিছু। তো তোমরা হচ্ছে কোনো কিছু না বুঝলে বা একই জিনিস ভিডিও পজ করে নোট ডাউন করে নিতে পারো যে এই কাজগুলো এইভাবে হয়। তো নেক্সট নেক্সট আরেকটি থার্ড ভিডিওতে আমরা এক্সেলের যে যে প্রবলেমগুলি আছে, বইয়ের যে কাজগুলি আছে, যে এই কাজটা এরকম বা এই কাজটা এরকম, এটা কিভাবে সলভ হবে, এই কাজগুলি সম্পর্কে আমরা একটু দেখব। যে কোনো একটা বইয়ের কাজ দেখব, দেখেই আমরা এই থ্রি পার্টের মধ্যেই এক্সেলের ভিডিও আমরা কনফার্ম করে দেব যে এই পর্যন্তই আমরা যদি পড়ি তাহলে আমাদের কাজগুলি ফুল কমপ্লিট হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।